গন্ধভাদালি লতার উপকারিতা। সংস্কৃত নাম প্রসারণী ভদ্রা। এটি আমাদের দেশে ভাদালে, গন্ধভাদাল, গন্ধভাদুলি, গন্ধভাদুলিয়া, গাদাল বা গন্ধাভাদালি নামে পরিচিত। গ্রামে পরিচিত গন্ধভাদাইল নামে। উপকারিতা। উবিরাজি মতে আমাশয়, শুক্রতারণ্য, কোষ্ঠকাঠিন্য নিরাময়ে এই গাছ বিশেষ উপকারী। আয়ুর্বেদ মতে এর পাতার রস উদরাময় ভালো করে। এর ডাল ও পাতা পানিতে সিদ্ধ করে কাত তৈরি করে এর সাথে লবণ মিশিয়ে পান করলে মুখের রুচি ফিরে আসে এবং নিয়মিত এই কাজ সেবন করলে গেটে বাত উপশম হয়। গন্ধভাদালির পাতা বেটে চালের গুঁড়া মিশিয়ে বড়া বানানো যায়, তবে গরম গরম থাকতে খেতে হয়। আবার রান্না করেও খাওয়া যায়। এই পাতা শরীরের রক্ত পরিষ্কার করে, খেতেও সুস্বাদু। ইংরেজি নাম skunk vine, stink vine, Chinese fever vine. বৈজ্ঞানিক নাম প্যাডরিয়া ফোয়েটিডা লিন। মূলত এর উৎকট গন্ধের কারণে এই নামকরণ করা হয়েছে। এই গাছ বাংলাদেশ, ভারতের পূর্বাঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপ, দক্ষিণ ভুটান, কম্বোডিয়া, মায়ানমার, চীন, তাইওয়ানে প্রচুর জন্মে। লতানো গাছ বলে সাধারণ অপর কোনো গাছে বা বাগানের বেড়ায় এই গাছ দেখা যায়। কাণ্ড থেকে জোড়া জোড়া পাতা বের হয়, তবে মাচারও যে এরা ভালো হয়। এর কাণ্ড ও লতা লাগানো যায়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.